প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটি মানুষ ঢুকে পড়েছে। সে জানতো না যে এখানে সিংহ আছে, কিন্তু পরবর্তীতে সে পানিতে নামছে, তখন সাথে সাথে একটি সিংহ তাকে দেখে একদম তেড়ে নেড়ে তার সামনে চলে আসছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মানুষটি এখন কি করবে সে বুঝতেই পারতেছে না। এই মুহূর্তে তার মানে বুকে পানি নেই, সে মানে পুরো আতঙ্কে রয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সিংহটি তার দিকে চলে আসতেছে। সে এখন কি করতেছে, যাতে করে সামনে তার হাতটি বাড়িয়ে দিয়েছে, যাতে করে সে ভয় পায় সিংহটি যেন সামনের দিকে না আসে। দেখতে পাচ্ছেন তারপরেও কিন্তু সিংহটি তার সামনে যাচ্ছে। তারপরেও এই লোকটি কিন্তু অনেক সাহসী ছিল। দেখতে পাচ্ছেন তার হাতটি সামনে দিয়ে রাখছে, এর জন্য সিংহটি একটু ভয় পাচ্ছে, এর জন্য সামনে যে এগাচ্ছে না। দেখতেই তো পারছেন আপনারা, ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন লাস্ট পর্যন্ত কি হয়েছে। সেটা যদি আপনি দেখেন মানে অবাক হয়ে যাবেন। এই লোকটি এত সাহস, সাহসের কারণে এই লোকটি লাস্ট পর্যন্ত বেঁচে গিয়েছিল। প্রিয় দর্শক, আপনারা যদি এই ভিডিওটি আগে দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং কি আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কি এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন, যে যাতে করে চিড়িয়াখানায় মানুষ ঢোকার সময় একটু সাবধানতা অবলম্বন করে। যে কোনো মুহূর্তে যে কোনো দিক থেকে আপনাকে আক্রমণ করতে পারে বনের যে পশুগুলো থাকে। জানতাম না যে এই এখানে সিংহ আছে, সেই লোকটি বলছে বলেছে আর কি, জানতো না এখানে সিংহ আছে, কিন্তু ঢোকার পরে দেখলো সিংহটি তাকে আক্রমণ করতে চলে আসছিল। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।